নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও, একটা কিচেন ডেকোরের আইটেম। তো তিনটে স্প্যাচুলাই আমার কিচেনে পড়েছিল অনেক দিন থেকে, অনেক দিন নয় অনেক বছর থেকে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু একটা করব, তো আজকে আমি নিয়ে বসলাম। তিনটে স্প্যাচুলাই আমি তিনটে রঙের করে নিয়েছি, একটা হলুদ, একটা সবুজ আর একটা নীল। তো ব্যাকগ্রাউন্ডের কালারটা হয়ে যাবার পর তারপর ডিজাইনটা ভাবা যাবে। ডিজাইনটা কিন্তু এখনও আমার মাথায় আসেনি, তো ভাবলাম আগে তো শুরু করি। এই যে হয়ে গেছে আমার ব্যাকগ্রাউন্ডটা। তো এই একটা কোটেশন পেয়েছি মানে আমি এআই দিয়ে জেনারেট করেছি এই কোটেশনটা। আর আরেকটা করব, আমি যেহেতু বাঙালি মনে প্রাণে, তো আরেকটা ভাবছি আমি বাংলার কোটেশন দেব। তো দেখা যাক। এই ইংরেজি কোটেশনটা আমি এআই দিয়ে নিয়েছি, আর যেটা বাংলা আছে সেটা আমি একদিন গুগলে সার্চ করছিলাম, তো এখানে অ্যাড আসে না, ওই অ্যাডে দেখলাম একটা টি শার্টের ওপর এই কোটেশনটা লেখা আছে, পাতে লুচি আর হাতে ধুনুচি। তো এই কোটেশনটা আমার ভীষণ ভাল লেগেছে, কেননা আমাদের বাঙালিদের ইমোশন হলো লুচি আর ধুনুচি, মানে আমরা পুরো বছরই মা দুর্গার আগমনের অপেক্ষা করি। তো এই যে এইটা আমি লিখে নিয়েছি সবুজ স্প্যাচুলাতে। আর তিনটে স্প্যাচুলাই কিন্তু আমি একদম সিম্পলভাবে ডিজাইন করব, যাতে আমার টাইমটাও কম লাগে আর শুকিয়েও যায় তাড়াতাড়ি। তো দেখতে থাকুন। আর আপনাদের ঘরেও যদি এরকম কিছু ফেলনা জিনিস থাকে তো আপনারাও বানিয়ে নিন, বিশ্বাস করুন খুব ভালো লাগে। যখন আপনার হাতের কাজ আপনার ঘরের কোনায় থাকবে তখন না আলাদা একটা ভালো লাগা তৈরি হয়। তো আমি এই যে দিচ্ছি ফার্স্ট লেয়ারটা একদম হালকা হয়ে গেছিল, তো আমি সেকেন্ড লেয়ার দেওয়ার পর কিন্তু একদম উজ্জ্বল হয়ে গেছে। আর যেহেতু একটু ফানি ছিল এই বাংলা কোটেশনটা, তাই আমি অনেকগুলো চোখ এঁকে নিয়েছি আর একটু ফানিভাবে ওইটা ক্রিয়েট করে দিয়েছি। আর এই যে দেখছেন, এগুলোকে তো আমরা ঝাঁঝরি হাতা বলি, আমি জানি না আপনারা কি বলে থাকেন। তো আমার খুব ইচ্ছে ছিল এই যে একটা তরমুজ বা এরকম কিছু বানাতে। তারপর পিন্টারেস্টে গিয়ে দেখলাম এরকম অনেক ডিজাইন আছে। তো আমারটা যাতে কমন না হয়ে যায় সেজন্য আমি এটাকে ফুলের মতো বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। আর প্লিজ একটু কমেন্ট করে দেবেন। আপনাদের যদি কমেন্ট পাই তাহলে আমার ভীষণ ভালো লাগে। আমি একদমই নতুন, আর <laughs> আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে। আপনারা প্লিজ সাজেস্ট করবেন আর কি কি ইমপ্রুভ করা যায়। আচ্ছা, একদমই সিম্পল রেখেছি, আমি আগেও বলেছি। তো আমার মোটামুটি প্রায় হয়ে গেছে। এই যে তিনটি রঙের, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ এক্সাইটেড। তো এগুলো ওয়ালে লাগানোর জন্য আমি ডাবল সাইডেড টেপ ইউজ করছি, এই যে 3M টেপটা। আর এই যে কেরম লাগলো আপনারা সবাই আমাকে জানাবেন। আর প্লিজ যদি ভাল লাগে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আজকের দিনটাও না খুব খুবই মেঘলা। তো আমি দেখলাম, আমি যেহেতু আমার একটা কর্নার কালারফুল বানিয়েছি, কিন্তু বাইরেটা কিন্তু ভীষণ একঘেয়ে কালার, দেখুন পুরোটাই ধূসর রং। তো একদম মেঘলা দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভ্লগে। ধন্যবাদ সবাই।